আওয়ামী লীগের এই চামচা কয়েকজন চটি বাড়ি যেগুলা নেতা থাকে।
শিবলি সাদিক গরিবের বন্ধু ও সত্যিকারের নেতা, যিনি বলেছিলেন মানুষকে জিম্মি করে কখনো রাজনীতি করতে চাই না, যা কিছু বলেছি মুখ দিয়ে দুহাত দিয়ে তাই করে গেছি। আওয়ামী লীগ সরকারের আমলে তিনি ছিলেন বিতর্কবিহীন এবং তার জনপ্রিয়তাও ছিল আকাশচুম্বী। কিন্তু রাতের আধারের ভোটচোর সরকারের সহযোগিতা করায় ডক্টর ইউনূস সরকার আসার পরপরই থলের বিড়াল বেরিয়ে আসতে থাকে। বিতর্কবিহীন থেকে চরম বিতর্কিত হন শিবলি সাদিক, যেখানে জাতীয় পর্যায়ে নিউজ মিডিয়াগুলো তার নিউজ তুলে ধরতে গিয়ে দেখিয়েছে কিভাবে শিবলি সাদিক মানুষের জমি দখল করত, এমনকি সরকারি জমিও দখল তার হাত থেকে রক্ষা পায়নি। এটি আমার কোনো কথা না, নিউজ মিডিয়া এবং উইকিপিডিয়া সার্চ করলেই পেয়ে যাবেন। তিনি একজন দানবীর হিসেবে পরিচিত এলাকার মানুষের কাছে। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় প্রতিদিন তার বাসার সামনে 300 থেকে 400 মানুষ জড়ো হন। লক্ষ্য একটাই, শিবলি সাদিকের সঙ্গে দেখা করা, যিনি এসে তাদের দুঃখ কষ্টগুলো শুনবেন এবং পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তবে শিবলি সাদিক জন্ম থেকেই সোনার চামচ মুখ